আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে hair replacement করার পরে পরবর্তীতে সার্ভিসিং করা হয়। অর্থাৎ যে ক্লায়েন্টকে দেখতে পাচ্ছেন তিনি অনেকদিন ধরেই hair replacement করেন, প্রতিবারই আমাদের কাছে এসে সার্ভিসিং করেন। আজকে প্রায় এক মাস পর আবার এসেছেন। দেখতে পাচ্ছেন চুলগুলো অনেক রাফ হয়ে গেছে। যত সময় যায় তত চুলটা রাফ হয়, যদি না আপনি যত্ন নিতে পারেন। এ বিষয়ে আমি একটু পরেই কথা বলবো, তার আগে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা ক্যাপটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে ক্লায়েন্টের স্কিনে কিছু আঠার আবরণ লেগে থাকে, যেটা আমরা বরাবরের মতোই রিমুভার এবং তুলা দিয়ে রিমুভ করে নেই। এরপরেই আমরা ক্লায়েন্টের পাশের চুলটা কেটে নিব, যেহেতু এক মাস পর্যন্ত এখনো চুল কাটা হয়নি। তো যেটা বলতেছিলাম, ক্লায়েন্টের চুলটা রাফ হওয়ার মেইন কারণ হচ্ছে সে যত্ন নিতে পারে না, সে শ্যাম্পু কন্ডিশনার প্রপারলি করতে পারে না, যে কারণে চুলের কিন্তু এই অবস্থা হয়ে যায়। আর এজন্যই কিন্তু আমাদের কাছে সার্ভিসিং এর জন্য আসে। আমি আপনাদেরকে অনেক সার্ভিসিং ভিডিও দেখিয়েছি, অনেক টিপস বলেছি, আপনারা সেই অনুযায়ী যদি হেয়ারটা ইউজ করেন তাহলে কিন্তু এতটা রাফ হবে না। হেয়ারের যত্নের বিষয়ে আমি আরেকদিন একটি ভিডিও করব। আজকে যেটা দেখাচ্ছি ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে কিভাবে সার্ভিসিংটা করা হয়। আপনি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনি নিজে নিজেই শিখে নিতে পারবেন কিভাবে সার্ভিসিং করা হয়। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট আল-রাজী হসপিটালের দক্ষিণে 2-3টা বিল্ডিং পরে বেজুতা শোরুমের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে হেয়ার স্টাইল ইন্টা লেখা। যারা আমাদের অফিসে আসতে চান তারা অবশ্যই হেয়ার স্টাইল ইন্টা লেখা সাইনবোর্ড নিশ্চিত হয়ে সে বিল্ডিং এর দ্বিতীয় তলায় চলে আসবেন। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন আমরা তার মাথার যে ছোট ছোট চুলগুলো ছিল চুলগুলো ট্রিম করে নিয়েছি। এ পর্যায়ে একটু অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আর এখন আমরা ক্লায়েন্টের মাথা ওয়াশ করে নিব। যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে আমাদের স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন।
মাথা ওয়াশ করা হয়ে গেলে আমরা হেয়ার ড্রায়ার দিয়ে তার মাথাটাকে শুকিয়ে নিব এবং এরপরেই আমরা গ্লু পেস্ট করে দিব। গ্লু পেস্ট করার পরে 5 থেকে 7 মিনিট অপেক্ষা করব। প্রিয় ভিউয়ার্স, এই গ্লুর বিষয়ে আপনারা অনেকে প্রশ্ন করেন এটা কোনো সাইড এফেক্ট আছে কিনা, কোনো ক্ষতি হয় কিনা। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্লায়েন্টকে আমরা চুল লাগিয়ে দিচ্ছি, তিনি অলরেডি অনেকদিন ধরেই হেয়ার ইউজ করেন ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে। তার স্কিনে কোনো প্রকার গুটি কাটা, র্যাশ, কোনো ধরনের কোনো সাইড এফেক্ট কিন্তু হয়নি। অতএব আপনারাও গ্লু সিস্টেমে hair replacement করতে পারেন নির্ভয়ে, কোনো প্রকার কোনো সাইড এফেক্ট হয় না। ইতিপূর্বেও আমি অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, আজকেও দেখিয়ে দিলাম। আগেই ক্যাপে টেপ লাগিয়েছিলাম, টেপ লাগানোর পরে টেপের উপরে যে স্টিকারটা আছে ওটা তুলে ফেলতে হয়। আপনারা দেখে নিন, আপনারাও যখন নিজেরা করবেন তখন এইভাবে তুলে নেবেন। প্রিয় ভিউয়ার্স, যেহেতু এটা ইউজ করা চুল, অর্থাৎ অনেকদিন ধরে যেহেতু ইউজ করতেছে, এটাকে আবার নতুন চুলের মতো আমরা ওইভাবে সেট আপ করবো না বা কাটিং করব না। তারপরও ক্লায়েন্ট আজকে বলেছিল যে ভাই চুলটা মনে হচ্ছে আগের থেকে একটু ছোট করা দরকার, চুলটা মনে হচ্ছে একটু বড় হয়ে গিয়েছে, আজকে যদি পারেন তাহলে আমাকে একটু ছোট করে দিয়েন। সে অনুযায়ী আমরা এখন সামান্য ছোট করে দিব। চতুর্দিকে চুলগুলো একটু বড় বড় মনে হয়েছিল, যে কারণে তিনি বললেন যে একটু ছোট করে দিতে, তাই আমরা ছোট করলাম। ছোট করার পরে এখন হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিচ্ছি বা চুলের পজিশনটা ঠিক করে দিচ্ছি। এরপরেই আমরা কিন্তু আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। যেহেতু চুলটা অনেক ভিজে, তাই কিছুক্ষণ হেয়ার ড্রায়ার করে শুকিয়ে নিব। শুকিয়ে নেওয়ার পরে আমরা সামান্য অয়েল ইউজ করব। আপনারা চাইলে হেয়ার সিরামও ইউজ করতে পারেন বা ভেজলিন হেয়ার টনিক একটা অয়েল আছে, ওটা ইউজ করতে পারেন। চুলটা সফট এবং কালো রাখবে। তো দেখতে পাচ্ছেন ক্লায়েন্ট কিন্তু নিজেরটা নিজেই স্টাইল করে নিল। যেহেতু সে দীর্ঘদিন ধরে ইউজ করে, তার একটা আইডিয়া হয়ে গিয়েছে, সে তার মতো করলো। এখন দেখতে পাচ্ছেন আপনার ফাইনাল লুকটা। ফাইনাল লুকটা আসলে কেমন হয়েছে, কোনো দিক থেকে বোঝা যায় কিনা বা কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে আমাদের স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন সার্ভিসিংটা আসলে কিভাবে করতে হয়, চুল লাগানোর আগে একটি লোককে কেমন দেখায় এবং চুল লাগানোর পরে কি পরিমাণ পরিবর্তন হয়।
সামনে থেকে দেখানো হচ্ছে, দেখুন নিখুঁতভাবে, কোনোভাবেই কিন্তু বোঝার কোনো ওয়ে নেই। লাগানো যে চুলটা এবং অরিজিনাল চুলের মধ্যে যে একটা জয়েন্ট থাকে, অনেকেই বলেন যে ভাই এই জয়েন্টটা বোঝা যায়। তো আমাদের যে কাজটা আমরা করেছি, দেখেন কোনো দিক থেকে জয়েন্টটা বোঝা যাচ্ছে কিনা। যারা ক্লায়েন্টের সাথে আসে তারাও ধরতে পারে না যে কোনটা তার অরিজিনাল চুল, কোনটা আমরা লাগিয়ে দিলাম। এটাই হচ্ছে আমাদের কাজের মূল টার্গেট। আমরা সবসময় ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করি এবং নিখুঁতভাবে করার ট্রাই করি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।